মহাদেব যিনি শক্তির প্রতীক, তো যেই বাড়িতে এই মূর্তিটি বানিয়েছি তো সেই বাড়ির দিদি কিন্তু মহাদেবের প্রচণ্ড ভক্ত। তো সেই দিদি বলেই দিয়েছিল প্রথমে যে আর কিছু কাজ ভালোভাবে হোক আর না হোক, কিন্তু মহাদেবের মূর্তিটাই কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, যেন দেখে একটা আলাদাই ভক্তি চলে আসে মনের মধ্যে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি নিজের সাধ্যমতো যতটা পারবো চেষ্টা করব যে সুন্দরভাবে করার। এই কাজটিকে করার সময় আমি মহাদেবের বিভিন্ন ধরনের গান ইউটিউব থেকে বার করে শুনে এই কাজটিকে করেছি। এবার তোমরা হয়তো ভাববে যে মহাদেবের মূর্তি বানাবার সময় মহাদেবের গান শোনার এর সাথে কি সম্পর্ক আছে। মহাদেবের গান শুনে যখন মহাদেবের মূর্তিটি করছিলাম তখন মহাদেবের প্রতি একটা আলাদাই ভক্তি এবং শ্রদ্ধা জেগে ওঠে। বলে না, গান মানুষের মনকে অনেকটা চেঞ্জ করে দেয়, তারপরে যদি সেটা ভক্তির গান হয়। আর যেই জিনিসের প্রতি তোমার ভক্তি থাকবে সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবে তুমি। তো আমি এই ভক্তি নিয়েই মহাদেবের এই মূর্তিটিকে করতে শুরু করেছিলাম এবং শেষ পর্যন্ত এই ভক্তিটাই রেখেছিলাম। তো আস্তে আস্তে আমার সব কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি একটা কেদারনাথের আকৃতি এবং পাথর আর সাইডে একটা ত্রিশূল বানাতে শুরু করলাম। দেখতে দেখতে আমার এই কাজগুলি কমপ্লিট হয়ে এসেছে আর আমি সব আস্তে আস্তে ফিনিশিংও দিয়ে দিচ্ছি। আমার কাজ তোমাদের কেমন লাগে সবাই অবশ্যই জানিও। আর এখনকার মতো টাটা, ভালো থেকো সবাই।